আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের দুই দুইটা খাবার রেসিপি, যেটা কিনা বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে কিন্তু বাচ্চাকে সেই খাবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। আর এই খাবার খুবই পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যকর। দুটি আপেল দিয়ে বাচ্চাদের জন্য দুটি খাবার তৈরি করেছি। আপেল দিয়ে খাবার খাওয়ালে বাচ্চা যেভাবে দ্রুত লম্বা হয়, তেমনি আপেলের সাথে যে সকল উপাদানগুলো যোগ করেছি এগুলোর মাধ্যমে বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, হাড় মজবুত হয় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা চলে যায়। এমনই একটি খাবার রেসিপি শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি নিয়েছি আপেল। আপেলটাকে চার পিস করে কেটে নিয়েছি এবং মাঝখানে যে বিচি থাকে তো সেগুলো ভালোভাবে ফেলে দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী পিসগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন, তবে এখানে কিন্তু আমি ছোলা সহই কেটেছি। আপেলের ছোলায় অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, যার কারণে আমি ছোলাগুলো ফালাইনি। প্রিয় দর্শক, আমি যে বাচ্চাদের এখানে দুইটা খাবার রেসিপি শেয়ার করেছি, এই প্রথম খাবারটি যেটা আপেল দিয়ে তৈরি করেছি, এটি আট মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন এবং পরবর্তী যে খাবারের শেয়ার করেছি সেটি আপনি চাইলে বাচ্চাকে ছয় মাস বয়স থেকে খাওয়াতে পারবেন। তো আমি কিন্তু এখানে আপেলগুলো দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়ে দিয়েছি একটা খেজুর, নিয়েছি একটা কাজু বাদাম, রয়েছে কাঠবাদাম। এরপরে এখানে আমি দিয়েছি বেশ কিছু কিশমিশ, যেগুলো কিনা বাচ্চার স্বাস্থ্য বৃদ্ধিতে এবং ওজন বাড়াতে খুবই জাদুর মতো কাজ করবে। এখানে আমি দিয়ে দিয়েছি দুধ। তো যে সকল বাচ্চাকে দুধের তৈরি খাবার খাওয়ানো হচ্ছে না, তারা চাইলে ফর্মুলা দুধ দিয়েও কিন্তু খাবারটা বানাতে পারবেন। দুধ যেটা প্রোটিন সমৃদ্ধ খাবার, বাচ্চার হাড় মজবুত করে, দাঁত মজবুত করে, বিভিন্ন রকমের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য আপেল দিয়ে একটা খাবার রেসিপি। এমনকি এটাকে আপনি আপেলের মিল্কশেক বা আপেল পিউরি যেটাই বলেন না কেন, তো খুবই মজা করে খাবে। আপনারা চাইলে এই খাবারটা আরও ঘন বা পাতলা করে নিতে পারেন। বাচ্চাকে যদি ফিটার দিয়ে খাওয়ান সেক্ষেত্রে পাতলা করে নেবেন, চামচ দিয়ে খাওয়ালে আরও একটু ঘনত্ব করে নেবেন। তো এই খাবারটা কিন্তু খুবই মজাদার, আর এটা যদি বাচ্চারা খায় ওদের মুখের রুচিও কিন্তু বেড়ে যাবে। খাবারটা খুবই লোভনীয়। যখন বাচ্চাকে এই খাবারটা খাওয়াবেন আট মাস বয়সে বা নয় মাস বয়সে, প্রথমেই আপনারা বাচ্চাকে দুই রকমের বাদাম না দিয়ে এক ধরনের বাদাম দিয়ে খাবারটা খাইয়ে দিবেন। তবে আপনারা চাইলে এখানে খেজুর, কিশমিশ দুইটাই ব্যবহার করতে পারবেন। আর বাচ্চা যদি গরুর দুধের খাবার খায় তাহলে তো কোনো কথাই নেই। এই খাবারটা বাচ্চারা এতটাই মজা করে খায়, আর এই খাবারটা যদি নিয়মিত বাচ্চাকে খাওয়ানো হয় ইনশাল্লাহ বাচ্চার যেমন দ্রুত লম্বা হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, হাড় মজবুত হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে।
তো এই খাবার থেকে বাচ্চা অনেক রকমের পুষ্টি পেয়ে যাবে।
বাচ্চার প্রথম খাবার হিসেবে আপেল হতে পারে নিরাপদ ও অন্যতম খাবার। আমরা কম বেশি সবাই ছোটবেলা একটি কথাই জেনে এসেছি যে রোজ একটি আপেল খাও আর ডাক্তারের কাছ থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে আপেলের পিউরি। সেই সাথে আরও শেয়ার করব কত মাস বয়স থেকে বাচ্চাকে আপেলের পিউরি তৈরি করে খাওয়াবেন এবং এর পুষ্টি গুণাগুণ। প্রিয় দর্শক, প্রথমেই বলে নিচ্ছি বাচ্চাকে যখন আপেল খাওয়াবেন কোন ধরনের আপেল বেছে নেবেন। অবশ্যই এরকমের লাল আপেল বাচ্চাকে খাওয়াবেন, কারণ লাল রঙের আপেল একটু মিষ্টি ভাব বেশিই থাকে, তাই চেষ্টা করবেন বাচ্চাকে লাল রঙের আপেল খাওয়াতে। দর্শক, আমরা যে বাজার থেকে যখন ফল, আপেল বা যে কোনো ফল নিয়ে আসি না কেন, সব সময় মাথার ভিতরে একটা কথাই ঘুরতে থাকে যে ফলটা তো খাবো, এতে তো অনেক ফরমালিন দেওয়া আছে, তাহলে এই ফরমালিন থেকে কিভাবে রক্ষা পাই বা ফরমালিন সরিয়ে কিভাবে বাচ্চাকে খাওয়াতে পারবো। প্রিয় দর্শক, সবসময় চেষ্টা করবেন যে ফলগুলো সাধারণত আমরা পানিতে ভিজিয়ে রাখতে পারি, সেই ফল ভিজিয়ে ভিনেগার মিশ্রিত বা লবণ পানিতে বিশ থেকে ত্রিশ মিনিট সময় ধরে ভিজিয়ে রাখবেন। এতে করে বাজারে যে ফরমালিন কেমিক্যালগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু চলে যাবে। অবশ্যই বাচ্চার খাবার যখন তৈরি করবেন সবার আগে সেই খাবারটা নিরাপদ কিনা সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে আমি একটি যে আপেল নিয়েছি ভালো করে ধুয়ে এবং আমিও কিন্তু বিশ থেকে তিরিশ মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। আপেলটা ভালো করে কেটে মধ্যের যে শক্ত অংশ এবং বিচি ফেলে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ভিতরে যে বিচি এবং শক্ত অংশ ফেলে দিয়ে তারপরে আপনার আপনার প্রয়োজন অনুযায়ী পাতলা স্লাইস করে কেটে নিতে পারেন। প্রিয় দর্শক, আপেলের মিষ্টি স্বাদ যা বাচ্চারা খুবই পছন্দ করে এবং তারা খুব মজা করে খায় এবং খুব সহজেই কিন্তু হজম করতে পারে। প্রিয় দর্শক, এর আগে হয়তো অনেক ভিডিও আপনারা দেখেছেন যে বাচ্চাকে যখন আপেলের পিউরি তৈরি করে খাওয়ানো হয়, অবশ্যই আপেলের উপরে যে খোসাটা থাকে সেটা ফেলে দিয়ে কিন্তু বাচ্চাকে আপেলের পিউরি তৈরি করে খাওয়ানো হয়। কিন্তু এখানে আজ আপনাদের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটু ভিন্নধর্মী, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে আপেলের খোসা সহই আপেলটা পিউরি করে নিব, কারণ আপেলের খোসায় কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে যেগুলো আপনি অন্যান্য ফলেও কিন্তু পাবেন না।
আর এখানে কিন্তু আমি দুইটা খেজুর দিয়ে দিয়েছি, যেহেতু আমার বেবিকে খাওয়াবো। আপনারা চাইলে কিন্তু বাচ্চার এই যে পিউরির সাথে খেজুর দিয়েও কিন্তু খাওয়াতে পারেন, এতে কিন্তু খাবারটা আরও বেশি মজাদার এবং পুষ্টিকর হবে। তো আমি যে আপেলের ছোলা সহই নিয়েছি, আর এটা তো একেবারে ছোলা থাকবে না, কারণ এটা তো ব্লেন্ডারের সাথে পিউরি হয়ে যাবে। তো শুধু শুধু অযথা কেনই ফেলে দেবেন, কারণ এই ছোলাতে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। তো বিশেষ করে বাচ্চার হাড় শক্ত করতে তো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই সাথে বাচ্চার স্বাস্থ্যের অনেক উন্নতি করে। আপেলের অনেক উপকারিতা রয়েছে, শরীরের প্রয়োজনীয় পুষ্টির অভাব পূরণ করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ রয়েছে।
প্রিয় দর্শক।
অনেকেরই মনে ধারণা আছে যে হয়তো আপেল সিদ্ধ করলে এর পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। তবে আপেল যদি আপনি স্টিম করে কোনো ভাপের সাহায্যে সিদ্ধ করে নেন, সেক্ষেত্রে কিন্তু একটু পুষ্টি গুণাগুণ হারাবে না। আর যদি পানিতে দিয়ে সিদ্ধ করে নেন, সেক্ষেত্রে একটু নিউট্রিশন কমে যাবে। প্রিয় দর্শক, একটা খাবার থেকে সকল ধরনের পুষ্টির আশা করা যায় না, তাই প্রয়োজন বাচ্চার খাবারে ভিন্নতা আনা। কেয়ারিং মায়েরা সবসময় চেষ্টা করে বাচ্চাকে নতুন নতুন খাবার তৈরি করে খাওয়াতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।